হাই ফ্রেন্ডস, UdayMouvlogs-এ তোমাদের সবাইকে welcome জানাই। কাল তোমরা ভিডিওর প্রথম পার্ট দেখেছো, আজ সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম। তো দেখো, তোমরা দেখেছিলে গতকালকের ভিডিওতে যে আমরা হোটেলে গিয়ে পৌঁছে রেস্ট করছিলাম, দেন উঠে একটুখানি ব্রেকফাস্ট করছি। আমাদের ব্রেকফাস্টে ছিল গরম গরম ডিম টোস্ট আর চা।
গুড মর্নিং ফ্রেন্ডস, কাল থেকে তো এতক্ষণ অবধি কোনো রকম কথা তোমাদের সাথে বলতে পারিনি, শুধু ভয়েস ওভারই দিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমাদের ট্রেন আজকে প্রচুর ভোরবেলা এসে ঢুকেছে আর কি শিয়ালদায়। তো শিয়ালদা থেকে তারপর আমরা দক্ষিণেশ্বর এসেছি। এসে দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো যে আমরা হোটেলে রয়েছি। তো সেই জন্য ভাবলাম এখন একটু মুখ দেখাই। তো এখন আমরা একটু ঘুরতে বেরোচ্ছি, তো চলো বাইরে যাই, তারপরে আবার না হয় পরে তোমাদের সাথে কথা বলবো। সাথে থাকো, দেখতে থাকো। তো এই হলো আমাদের রুমটা, এই যে দেখিয়ে দিলাম। তো এবার আমরা বাইরে বেরোচ্ছি, নিচে নামি, তো চলো দেখতে থাকো।
তোমরা শুনেই নিলে যে ব্রেকফাস্ট করে ঠোরে আমরা এবার বাইরের দিকে বেরোচ্ছি। তো এই যে আমরা আমাদের গেস্ট হাউস থেকে বেরিয়ে পড়েছি। আমরা ছিলাম ডায়মন্ড ইন গেস্ট হাউসে। আর শুধু ভিড়টা দেখো, মায়ের কাছে পুজো দেবার জন্যে দর্শনার্থীদের ভিড়, বাপ রে বাপ। অ্যাকচুয়ালি আমি বহু বছর পর দক্ষিণেশ্বরে এলাম, আর সেই জন্যেই মানে চার পাঁচ বছর আগে এসেছিলাম, আবার চার পাঁচ বছর পর এলাম। তো দেখো অলরেডি আমি আর মুন্দি দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি। আর অনেক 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 পরিবর্তন এখন দক্ষিণেশ্বর, সেই আগের মতন আর নেই। কত রকমের কত স্টল হয়ে গেছে, এগুলো একটা সময় খোলামেলা অবস্থায় দেখেছিলাম, এখন সবই দেখছি পুরো সুন্দর ব্যবস্থা। তো যাই হোক, স্টল স্টল অতিক্রম করে এবার মন্দির প্রাঙ্গণের দিকে ক্রমশ ক্রমশ এগিয়ে যাচ্ছি। আর ওই দূর থেকে তোমাদের মায়ের মন্দিরটাও একবার দেখিয়ে দিলাম। তো যতটা আমি পেরেছি আমার মানে শরীরে পারমিট করেছে ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, এইটুকু বলতে পারি। আর জানো তো, তেরো তারিখটা ভীষণ ঠান্ডা ছিল কলকাতাতে, ভীষণ টেম্পারেচার সেদিন টুয়েলভ পয়েন্ট সিক্স এইরকম টেম্পারেচার ছিল। তার সাইডগুলো দেখে বুঝতেই পারছো যে কুয়াশাও ছিল, রৌদ্র উঠেছিল বাট কুয়াশাও ছিল। তো এইবার আমরা চলে এসেছি রানী রাসমণি যে স্ট্যাচুটা আছে তার সামনে। এই জায়গাটাতেই আমাদের সুতপাদির মিট আপ অনুষ্ঠানটা হয়েছিল চোদ্দ তারিখে রবিবার দিন। তো যাই হোক, সেই জায়গাটা একটু দেখে শুনে নেওয়ার জন্যেই আরও গিয়েছিলাম যে কোথায় ওই স্ট্যাচুটা, তো দেখেও নিলাম। আর ভিড় কাকে বলে, অ্যাকচুয়ালি সেই সময়টা তো মকর সংক্রান্তির টাইম না, অনেকে গঙ্গা স্নানও করতে এসেছিলো, মায়ের পুজো দেওয়ার জন্য তো এমনিই লোক হয়ই, তোমরা বুঝতেই পারছো দেখে। দেখো শুধু লোকে লোক, বাপরে বাপ, কি ভিড় কি ভিড়, কি বলবো তোমাদের। তো আমরা ধীরে ধীরে গঙ্গার ধারের দিকে যাচ্ছি। তো অনেক দিন পরে এসছি, ভীষণই ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। কত মানুষকে দেখছি একেবারে সংসার পেতে ফেলেছে, মানে পিকনিক টাইপ করছে তারা, বসে বসে খাওয়া দাওয়া, একেবারে লট বহর নিয়ে বসে পড়েছে। তো দেখে ভালোই লাগছিল।
তো দূর থেকে যখন বালি ব্রিজটা দেখতে পেলাম বেশ ভালো লাগলো। তোমরা তো নিশ্চয়ই জানো যে এই বালি ব্রিজের কিন্তু আবার দুটো নাম। এই বালি নামটা তার ডাক নাম, ভালো নাম তার বিবেকানন্দ সেতু। অনেকটা ওই হাওড়া ব্রিজের মতন, হাওড়া ব্রিজও যেমন তার ডাক নাম, ভালো নাম রবীন্দ্র সেতু, সেই রকম অনেকটা। তো যাই হোক, এরই মধ্যে একটু মজাও করে নিলাম তোমাদের সঙ্গে। কি অবস্থা না, আজকাল ব্রিজেরও দুটো করে নাম। যাই হোক, তো দেখো ক্রমশ ক্রমশ আমরা গঙ্গার পাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক মানুষকেই দেখলাম গঙ্গা স্নান করতে, তো ভীষণ ভালো লাগছিল পরিবেশটা। হালকা কুয়াশাও ছিল, ঠান্ডা তো ছিলই, তবুও তবুও মানে একটা চোখের শান্তি, মনের শান্তি। তবে একটাই ভুল হয়ে গেছে জানো তো, মুন্দি আমাকে বারংবার বলছিল যে মৌ একটু মনে করাস একটু গঙ্গার জল নিয়ে যাব। তো আনফর্চুনেটলি সেই জিনিসটা আমরা একদম মিস করে গেছি। তো ভীষণ ভালো লাগছে দেখতে, ওই জন্য আমি একটু জুম করে পিকচারটা তুলেছি। আর ওই পাশে তো বেলুড়, তোমরা দেখতেই পাচ্ছ, গঙ্গা পার করলেই বেলুড় মঠ। বেলুড়ে আমি গিয়েছি এর আগে, এইবার আর যাইনি বেলুড় মঠে। মুন্দি বলেছিল যাবি নাকি বেলুড়, কিন্তু আর আমাদের শরীরও পারমিট করেনি গো, যার জন্য বেলুড়টা আমরা ক্যান্সেল করে দিয়েছি। যাই হোক, গঙ্গার পাড় থেকে ঘুরে ঠুরে এবার আবার আমরা চলে এসেছি স্টলের দিকে। তো দেখো হরেক রকমের জিনিস এখানে তো পাওয়া যায় জানি, আগে এগুলো মানে আরও ওপেন ছিল, এখন বেশ একটা ঘেরা টোপের মাঝখানে দেখে বেশ ভালো লাগছে। কত সুন্দর সুন্দর জিনিস, ঠাকুরের জিনিস, খুবই সুন্দর সুন্দর জিনিস। মুন্দি এখান থেকে সেই চন্দন কাঠও কিনেছিল। তারপর খাওয়ার স্টলের দিকে আমরা একটু এগিয়েছি। আর জানো তো, যত বেলা বাড়ছিল তখন সিরিয়াসলি আমারও একটু গরমই লেগে গেছে বলতে পারো। যাই হোক, আমাদের দক্ষিণেশ্বর ঘোরাঘুরি করার পর এবার আমরা দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাব এবার আদ্যাপীঠে। তো এসেছি যখন, তো আদ্যাপীঠটাও একটু ঘুরে নিই, তাই না? এইরকমই একটা প্ল্যান প্রোগ্রাম আমরা করেছি। তো দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে এখন ওয়েট করছি অটোর জন্য। এবার অটো পেলে আমরা সরাসরি বেরিয়ে যাব আদ্যাপীঠে। আমি আদ্যাপীঠে গিয়েছি এর আগে একবার। তো যাই হোক, অবশেষে আমরা অটো পেয়েই গেলাম। অটো কি এটাকে কি যেন বলে, সেই টুকটুকি, টুকটুকিই বলে, মানে টোটো আর কি যাকে বলে। তো যাই হোক, আমরা টোটো পেয়ে গেছি। তো দেখো আমরা এখন চলেছি আদ্যাপীঠের দিকে। ভীষণ ভালো লাগছিল রাস্তাঘাট, মানে হিউজ চেঞ্জ। আর আমি তো বললামই, আমি বহু বছর আগে একবারই গিয়েছিলাম আদ্যাপীঠ, এটা নিয়ে আমার সেকেন্ড টাইম। তো পৌঁছে গেছি প্রায় আদ্যাপীঠের কাছে। তো এবার আমরা আদ্যাপীঠে ঢুকবো। তো চলো আস্তে আস্তে ঢুকি ভেতরের দিকে। খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এই হলো আদ্যাপীঠের মূল গেট।
যারা তোমরা কলকাতায় আছো তোমরা তো জানোই সবটা, আমি এইগুলো বলছি আমার নর্থ বেঙ্গলের বন্ধুদের জন্য বা যারা এখনও যায়নি তাদের জন্য। আর এমন একটা টাইমে আমরা আদ্যাপীঠে গিয়েছি যখন মায়ের মন্দির বন্ধ ছিল। তো তোমরা ক্রমশ ক্রমশ দেখতেই পাবে যে কত মানুষ পুজো দেওয়ার জন্যে ওয়েট করে আছে যে কখন মন্দির খুলবে। আর যেহেতু আমরা সেই দিনই জার্নি করে নেমেছি, তো আমরা আর পুজো দেওয়া অবধি ওয়েট করিনি, এমনি মন্দির প্রাঙ্গণটা ভালোভাবে ঘুরে দেখেছি, মানে যতটা পেরেছি ভিডিও করেছি এই আর কি। পুজো দেওয়া দেওয়ির মধ্যে আর আমরা যাইনি। কেন বলো তো, পুজো দিতে গেলে না মানে একটা হিউজ টাইমও ওখানে যেত, প্লাস আমাদের আরও অন্য আরও কিছু প্রোগ্রামও ছিল, সেই জায়গাগুলোতেও অ্যাটেন্ড করার ছিল, যার জন্যে আমরা আদ্যাপীঠে পুজোর দেওয়া অবধি আর ওয়েট করিনি, মানে কখন মন্দির খুলবে ততক্ষণ অবধি আর ওয়েট করিনি। তো তোমরা দেখো শুধু ভিড় মানুষের, সকলে ওয়েট করছে কখন মায়ের মন্দির খুলবে, পুজো দেবে এই আর কি। আর এই যে বাঁদিকে দেখতে পাচ্ছি এখানে বেশ সুন্দর করে কুপন বিক্রি হচ্ছে, মানে কুপন আর কি, যারা ভোগ নেবে আর কি মায়ের প্রসাদ, তো কুপন অনেকেই নিচ্ছে, নিয়ে মায়ের প্রসাদও নিচ্ছে। তো এই জিনিসটা যদি আমরা আগে জানতাম তাহলে আমরাও হয়তো নিতে পারতাম, বাট বুঝতে পারিনি তো, অনেক পরে বুঝেছি। তো এইবার ক্রমশ ক্রমশ সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে থাকো। আমি শুধু ভাবছি মানুষের মানে ভিড়টা, আর বুঝতেই পেরেছিলাম যে মকর সংক্রান্তি যেহেতু মানুষের ভিড় হবেই, এই হলো ব্যাপার। তো তোমরা আমার এই ব্লগ চ্যানেলের ভিডিওগুলো দেখো, যদি তোমাদের আমার এই চ্যানেলের ভিডিও দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, এইটুকু আশা রাখি। আর আমি তো সবসময়ই বলেই রেখেছি আগে থেকে যে এই চ্যানেলে কোনো রকম কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও আসবে না, ঠিক আছে, অনলি ফর ব্লগ ভিডিও। এই হলো সেই ভোলানাথের মন্দির, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে এই মন্দিরে এর আগে আমি যখন আমার হাজব্যান্ডের সাথে এসেছিলাম তখন পুজো দিয়েছিলাম, কিন্তু এবছর আর দেইনি, প্লাস মন্দিরও কিছু প্রবলেম ছিল, যাই হোক। তো আমরা বাইরে থেকেই ভোলানাথকে দর্শন করে তারপরে একটুখানি ঘোরাঘুরি করে এবার বাইরের দিকে বেরোবো বেরোবো করছি, মানে আদ্যাপীঠ থেকে বেরিয়ে যাব বেরিয়ে যাব করছি। তো এই জায়গাতে ভোগ প্রসাদ যারা কুপন নিয়ে রেখেছিল তাদেরকে এই জায়গা থেকে ভোগ প্রসাদ আর কি বিতরণ করা হচ্ছিল। তো আমাদেরও খুব ইচ্ছে করছিল মায়ের প্রসাদ যদি আমরাও একটু পেতাম, কিন্তু আনফর্চুনেটলি সেটা আর হলো না। তো ঠিক আছে, চলো এই ভিডিওটা আমি এইখানেই শেষ করব। তো এবার আমাদের আদ্যাপীঠ থেকে বেরিয়ে যাবার পালা। তো এরপরে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো কিন্তু দেখতে অবশ্যই চোখ রাখবে আমার পরবর্তী ব্লগে। আর আদ্যাপীঠ থেকে বেরিয়ে যাবার সময় মায়ের ভোগ রান্না কোথায় হয় সেই মায়ের রান্নাঘরটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আমি যেই সময় ভিডিওটা করেছি তখন মায়ের রান্না বান্না অলরেডি কমপ্লিট, ঘর রান্নাঘর আর কি ধোয়া মোছা চলছে। তো চলো টাটা, নেক্সট ব্লগে চোখ রেখো।